কিন্তু রাজনৈতিক পরিস্থিতির মধ্যে পরিবর্তনের ছোঁয়া লেগেছে। তার প্রতিফলন তপশিলি জাতি সমন্বয় সমিতির 2018-র পর থেকে এই প্রায় 7 বছরের মধ্যে এ ধরনের রাজ্যভিত্তিক কনভেনশন এটা হচ্ছে তৃতীয়। এই তিনটার সাথে তুলনা করে কমরেড রামচন্দ্র যেটা বলবার চেষ্টা করেছেন সঠিক, যে পর্যায়ক্রমে এই কনভেনশনে অংশগ্রহণ করার সংখ্যা বাড়ছে। সামগ্রিকভাবে যদি আমরা লক্ষ্য করি, ত্রিপুরায় বিভিন্ন যে গণতান্ত্রিক সংগঠনগুলো, শ্রেণী সংগঠনগুলো কাজ করছে, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর থেকে শুরু করে প্রত্যেকটা সংগঠনের কর্মসূচিতেই অংশগ্রহণের সংখ্যা ক্রমে ক্রমে তুলনামূলকভাবে বৃদ্ধি পাচ্ছে। 2018-র বিধানসভা নির্বাচনে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপির পক্ষ থেকে সরাসরিভাবে দেশের প্রধানমন্ত্রী তার নেতৃত্বে ত্রিপুরার নির্বাচক মণ্ডলীকে মোহগ্রস্ত করে বিভ্রান্ত করার লক্ষ্যে একটা প্রতিশ্রুতির ডালি নিয়ে উপস্থিত হয়েছিলেন। 293টা বিষয় অন্তর্ভুক্ত করে তাদের নির্বাচনে যে ইশতেহার, তার থেকে বাছাই করে গোটা দশেক বিষয় আলাদা করে নিয়ে এই নির্বাচনী ইশতেহারের প্রথম পৃষ্ঠায় তারা ছাপিয়েছিলেন। আমার ধারণা, যারাই এই ইশতেহার দেখবার চেষ্টা করেছেন, তৎকালীন সময়ে 293টা বিষয়ের ভেতরে তারা যাওয়ার সবাই চেষ্টা করেছেন, ঘটনা বোধহয় তা ছিল না। তো মূলত প্রথম পৃষ্ঠায় এই 293-এর যে মানে সারমর্ম, মূল আকর্ষণ সৃষ্টি করার জন্যে যে বিষয়, প্রত্যেকটা বিষয়ের সঙ্গে অর্থনৈতিক স্বার্থযুক্ত এবং মুন্সিয়ানার সাথে বিষয়গুলি বাছাই করা হয়েছিল। শিক্ষক, কেরানি, কর্মচারী থেকে শুরু করে একেবারে গ্রামাঞ্চলে গরিব, নিম্নবিত্ত, পেছনে পড়া অংশের মানুষ, উপজাতি তফসিলি নির্বিশেষে। এই প্রথম পৃষ্ঠাটা পড়েই সেখানে সাধারণ মানুষ যাতে আকৃষ্ট হতে পারে, তাদেরকে যেভাবে তারা বিপথগামী করার চেষ্টা করছে, বামপন্থী ফ্রন্ট সরকার থেকে একটু দূরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এটা সাফল্য আনা সম্ভব হবে এটা ভেবেই আমি যে কারণে শব্দটা ব্যবহার করলাম, মুন্সিয়ানার সাথে এই প্রথম পৃষ্ঠার 7-10টা বিষয় তারা বাছাই করে উপস্থিত করেছিলেন। আমার এখনো মনে আছে, এই নির্বাচনী ইশতেহারটি 2018 নির্বাচনের মুখে ত্রিপুরার জনগণের সামনে উপস্থিত করবার জন্য বিজেপির নেতৃত্বাধীন তৎকালীন সরকারের যিনি অর্থমন্ত্রী ছিলেন, তিনি অসুস্থ ছিলেন শারীরিকভাবে।